হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আর আজ আমি করে দেখাবো বাঙালির অতি পছন্দের এবং সবারই খুব প্রিয় খাবার বাসন্তী পোলাও। তো তার জন্য আমি এখানে চাল নিয়েছি 500 গ্রাম, দেখতেই পাচ্ছ। আর প্রথমে আমি চালটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। তো দেখো, চালগুলোকে আমি 10 মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম, আর আমি চালটা থেকে জলও ঝরিয়ে নিয়েছি। এবারে কিন্তু ভালো করে 25 থেকে 30 মিনিট ভালো করে শুকিয়ে নিতে হবে চালটা। তো দেখো, আমি একটা পেপার দিয়ে নেব। প্রথমে একটা পেপারের পরে একটা ভালো পরিষ্কার কাপড় আমি দিয়ে দেব। কিন্তু চালটা আমি এরপরে ভালো করে পাতিয়ে দেব। আর এইভাবে কিন্তু 25-30 মিনিট মতো ভালো করে মেলে রাখতে হবে, যাতে চালটা ভালো করে শুকিয়ে যায়। তো দেখো বন্ধুরা, চালটা কিন্তু আমার শুকিয়ে গেছে, দেখে বুঝতে পারছো। এগুলো কিন্তু হাতে লেগেও থাকছে না, একেবারে ঝুরঝুরেই হয়ে গেছে। আর চালগুলো কিন্তু একটু ফুলেও গেছে। তো এবারে চালগুলোকে আমি তুলে নেব। তো বাসন্তী পোলাও করার জন্য আমি এখানে নিয়েছি হলুদ গুঁড়ো, লবণ, গরম মশলা গুঁড়ো, চিনি, আদা বাটা, এখানে আছে কয়েকটা তেজপাতা আর গোটা গরম মশলা, এর ভিতরে আছে ডালচিনি, এলাচ, লবঙ্গ। এখানে আমি কাজু বাদাম ভিজিয়ে রেখেছি, এখানে কিছু কিশমিশ আছে, আর লাগবে সাদা তেল আর ঘি। 500 চালের বাসন্তী পোলাও করার জন্য আমি কিন্তু কাজু আর কিশমিশ মিলিয়ে 1 কাপ মতো ভিজিয়ে রেখেছি। তো চালগুলোকে তো আমি ঝুরঝুরে করে শুকিয়ে নিয়েছি, আর এর ভিতরে দিয়ে দেবো আদা বাটা, আর দিয়ে দেবো একটু লবণ, একটু চিনি আর একটু হলুদ গুঁড়ো। ঘি দেব, 2 চামচ মতো ঘি দিয়েছি। এবার এগুলোকে কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। তো বাসন্তী পোলাও করার জন্য আমি তো কড়াই বসিয়ে দিয়েছি, আর এবার আমি একটু সাদা তেল দিয়ে নেব, আর ওর ভিতরে 2 চামচ ঘি দিয়ে নেব। ঘিটা দেখো গলে তেলের সাথে মিশে যাচ্ছে। তো এবার এর ভিতরে আমি তেজপাতাগুলো দিয়ে নেব, আর গোটা গরম মশলাও আমি দিয়ে দেব। তো এর ভিতরে এবার আমি কাজু বাদামগুলো দিয়ে দেব। কিশমিশগুলো আমি দিয়ে দিয়েছি। তবে কাজু কিশমিশ দেওয়ার পরে গ্যাসের আঁচটাকে কিন্তু লো করে দিতে হবে, অল্প আঁচেই এটা ভাজা করে নিতে হবে। এবারে কিন্তু আমি চালগুলোকে দিয়ে দেব। তো দেখো, চালগুলোকে এভাবে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আর এর ভিতরেই কিন্তু আমি একটু চিনি দিয়ে দেব। চিনিটা তোমরা স্বাদ মতো দেবে। আর দিয়ে দেবো একটু লবণ আর একটু গরম মশলার গুঁড়ো। আবারও ভালো করে ভেজে নিতে হবে।
তো দেখো চালগুলো আমি ভালো করে ভাজা করে নিয়েছি। আর এবারে এর ভিতরে আমি জল দিয়ে দেব। জলটা কিন্তু আমি আগে থেকে একটু গরম করে রেখেছি। আর যতটা পরিমাণ চাল তার দ্বিগুণ পরিমাণ জল কিন্তু দিতে হবে। তো এবারে আমি ঢাকা দিয়ে রাখবো, 5-7 মিনিট মতো ঢাকা দিয়ে রাখতে হবে। তো দেখো আমি এবার ঢাকনাটা তুলে নেব। দেখো দেখতেই পাচ্ছ জলটা কিন্তু শুকিয়ে গেছে। আর এবারে আমি একটু নেড়ে চেড়ে নেব। তো দেখো বেশ কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে নিয়েছি আর বেশ ঝরঝরেও হয়ে গেছে। আর খুব সুন্দর একটা কালারও এসছে আর খুব সুন্দর সেন্টও বেরোচ্ছে। তো খেতেও তেমনই টেস্টি লাগবে। আর এবার আমি নামিয়েও নেব। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু বাসন্তী পোলাও রেডি। আর কেমন লাগছে বলো দেখতে, কত সুন্দর লাগছে আর খেতেও কিন্তু দারুণ টেস্টি। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্টস করো। আর যদি তোমরা এরকম ধরনের আরও নতুন নতুন রেসিপি জানতে চাও বা দেখতে চাও তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।